অনেক নতুন বেকার আপুরাই আছেন যারা সহজে ডিপ রেড কালারটা আনতে পারে না। শুধু তাই নয়, ডিপ রেড কালারটা আনলে তিতা হওয়ার ভয় থাকে, কিন্তু আমার এই টিপসটা ফলো করলে আপনারা খুবই সহজে ডিপ রেড কালার আনতে পারবেন এবং তিতা হওয়ারও কোনো ধরনের ভয় থাকবে না। এখানে আমি রেড কালারটা আনার জন্য মূলত দুইটা কালার ইউজ করেছি, আর দুইটা কালারই ট্রান্স ব্র্যান্ডের। একটা হলো রেড এবং একটা হলো ইয়েলো। আপনারা দেখতেই পাচ্ছেন রেড কালারটা আমি একটু বেশি পরিমাণে ইউজ করেছি আর ইয়েলো কালারটা একদমই কম পরিমাণে ইউজ করেছি। শুধুমাত্র এই দুইটা কালার দিয়ে এবং কিছু টিপস ফলো করে আমার সুন্দর ডিপ রেড কালার চলে আসবে ইনশাআল্লাহ। মিক্স করতে করতে আমার মনে হলো কালারটা একটু হালকা হয়েছে, তাই আমি ট্রান্সের রেড কালারটা আবারও সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। এরপর আমি আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর যখন দেখতে পাবেন রেড কালারটা এই পর্যায়ে চলে এসেছে, তখন আমি ক্রিমটাকে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। আর দেখুন ফ্রিজ থেকে বের করার পর কিন্তু আমার কালারটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে। শুধু তাই নয়, এই ক্রিম দিয়ে কেক ডেকোরেশনের পর যখন আমি কেকটাকে আরও কিছুক্ষণ ফ্রিজিং করব তখন কালারটা আরও ডিপ হবে। আর আমার তৈরি এই রেড কালারের ক্রিমটা খেতে কিন্তু একদমই তিতা লাগবে না। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে এই রেড কালার দিয়ে আমি একটি কেক ডেকোরেশন করে দেখাবো।